আচ্ছা, কেউ ধাক্কাধাক্কি করবেন না, সিরিয়ালে আসেন, সিরিয়াল মেনটেন করে আসেন।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। জি, কার কি সমস্যা বলেন।
স্যার উনি মুরব্বী মানুষ, ওনার একটু আগে দিয়ে দেন।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। ওয়ালাইকুম আসসালাম। হুম, কি সমস্যা আপনার?
আমার নাম হচ্ছে লাল মিয়া, দিছেন সোনা মিয়া।
লাল।
স্যার এই এইটা সমস্যা নাই স্যার, এইটা ওই যে মিয়ার জায়গা মিয়া রাখিয়া এই সোনা কাটিয়া লাল কইরা দিবেন, এটা সমস্যা নাই স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি একটা কাজ করবেন, পাশের রুমে আমাদের আর একটা অফিস আছে, এখানে এটা নিয়ে টাকা পেমেন্ট করে দিয়ে আসবেন। এক মাস পরে আবার এসে অফিসে আপনি কথা বলবেন, ঠিক আছে?
পাশের রুমে?
হ্যাঁ, পাশের রুমে।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওকে, ঠিক আছে।
স্যার স্যার উনি লম্বা মানুষ, ওনারা আমার আগে দিয়ে দেন।
ওয়ালাইকুম। ও আচ্ছা, তো আসেন আসেন। আচ্ছা, আহ, ঠিক আছে।
আদাব স্যার, ভালো আছেন স্যার?
হ্যাঁ ভালো। আপনার কি সমস্যা দেখি?
আমার নাম হইল স্যার সুধীর ঘোষ। এটার মধ্যে দেখেন স্যার, এই স্বপ্ন দোষ লিখে দিয়ে রাখছে স্যার।
আরে খুবই
এই বয়সে কি এইগুলি হওয়ার কথা?
খুবই ভয়াবহ অবস্থা।
কি করি জানো যায় আর এটা কি
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, আপনার দাঁড়ান। এটা নিয়ে পাশের রুমে যাবেন, গিয়ে টাকা পেমেন্ট করে আপনি এক মাস পরে এসে আমার সাথে আবার দেখা করবেন অফিসে, ঠিক আছে?
মানে এই দোষ মুষের নামটা ঠিক হইব স্যার?
আচ্ছা, এটা আমি দেখতেছি। এটা পাশের রুমে আপনি যান, এখানে কিছু টাকা পেমেন্ট করবেন, সরকারি ফ্রি আছে, এটা আপনি দিয়ে আসবেন। এক মাস পরে আবার আমার সাথে এসে দেখা করবেন। ওকে, ঠিক আছে।
আচ্ছা স্যার।
ওকে, ঠিক আছে। আপনার কি সমস্যা?
আসসালামু আলাইকুম স্যার।
আপনাকে প্রথম থেকেই দেখতেছি যে পিছনের লোক আগে দিতেছেন, আপনি পিছনে যাচ্ছেন, কারণ কি বলেন আপনার সমস্যা?
স্যার আমার কথা কি কমো, কি আর কমো দুঃখের কথা স্যার, আমি অনেক দিন যাবতই ঘুরে ঘুরে জায়গা, এইটা যে সংশোধন করতে গেলে একটা ফটোকপি দেওয়ান লাগে, লজ্জায় স্যার আমি ফটোকপিটা পর্যন্ত করতাম পারতাছি না।
হ্যাঁ বলেন। হ্যাঁ হ্যাঁ। আরে কি বলেন, দেখি কি সমস্যা আপনার।
স্যার আমি কই আমার সমস্যাটা হইলো স্যার দেখেন, আমার নাম হইলো, এই দেখেন স্যার, এই দেখেন, হুম আমার নাম হইলো স্যার রোদন খা, এখানে রয়ের জায়গা স্যার চ দিয়ে রাখছে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা বলছেন এখনকার যুগে আইডি কার্ড ছাড়া কোনো হয়, এটাতে কোনো জায়গায় আমি দিব আইডি কার্ড ছাড়া একটা জমি রেজিস্ট্রি করন জানা, একটা ভাতা পাওয়া যায় না, কোনো কিছু করন জানা, যে কোনো কাজ করতে গেলে আইডি কার্ড লাগে। ওখানে আমি সব কাজের থেকে বঞ্চিত। মানে এই যে এই নাম লইয়া আমি তো এই যে ফটোকপি করামো একটা দোকানে গিয়া, এই ব্যবস্থাটা স্যার, স্যার আপনি যদি স্যার একটা ব্যবস্থা করে দেন আমার।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনার বিষয়টা আমি বুঝতে পারছি, দেখতেছি কি করা যায়।
ঠিক আছে, এটা নিয়ে পাশের রুমে অফিস আছে আমাদের আরেকটা, ওইখানে টাকা পেমেন্ট করে এক মাস পরে আবার আপনি এসে আপনার আইডি কার্ড সংশোধন হয়ে যাবে ইনশাল্লাহ। এক মাস পরে এসে আমাদের সাথে আবার দেখা করবেন।
স্যার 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 আমি লাগলে আরো কিছু দিব স্যার।
না না না, আমার কাছে এখানে অন্যায়ের কোনো প্রশ্ন নেই।
আচ্ছা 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 আসসালাম আসসালামু আলাইকুম স্যার।
আপনার যে সমস্যা, এটা সরকারি একটা ফ্রি আছে, এই ফ্রিটা আপনি পেমেন্ট করে যান, এক মাস পরে এসে আপনি দেখবেন আপনার এটা সংশোধন হয়েছে, পরে এসে নিয়ে যাবেন।
আসসালামু আলাইকুম স্যার। আচ্ছা আসসালামু আলাইকুম স্যার, আল্লাহ আপনার ভালো করুক স্যার।
ওকে, ঠিক আছে। ওকে, ঠিক আছে।